তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbcs 2023-এর পিলির রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে যে সকল চাকরি প্রার্থীরা wbcs 2023-এর ক্যান্ডিডেট রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের 3 তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল সুখবর কিন্তু জানতে পেরেছি, তো সেই বিষয়টা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা জানেন wbcs 2023-এর যে এক্সাম ছিল সেটা ডিসেম্বর মাসে কমপ্লিট করা হয়েছে, মোটামুটি 6 থেকে 6.5 মাস অতিক্রান্ত হয়ে গেল। তবে এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের পিলির রেজাল্ট প্রকাশ করা সম্ভব হয়ে উঠল না পিএসসির পক্ষ থেকে। তবে এরই পাশাপাশি আমরা দেখেছি ইতিমধ্যে যে টাইম শিডিউল প্রকাশ করেছে পিএসসি তাদের অফিসিয়াল ক্যালেন্ডার হিসাবে, যে এক্সাম রিলেটেড ডেটগুলো ঘোষণা করেছে, টেন্টেটিভ ডেটগুলো যেগুলো ঘোষণা করেছে, সেখানে wbcs 2023-এরও উল্লেখিত রয়েছে। wbcs 2023 এরও কিন্তু উল্লেখ রয়েছে সেই প্যানেলে বা সেই নোটিশে। সেখানে পরিষ্কার দেওয়া রয়েছে wbcs 2023-এর যে মেন্স রয়েছে সেই মেন্স আগস্টের হতে চলেছে, আগস্টের মোটামুটি মিডিলের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কম বেশি এখনও কিন্তু 1.5 মাসের সময় রয়ে গেছে আমাদের হাতে। তো এরই মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের জন্য পিলির রেজাল্ট প্রকাশের জন্য অফিসিয়াল একটা দুর্দান্ত সুখবর কিন্তু উঠে আসছে। মোটামুটি আপনারা জেনে রাখুন যে পিলির রেজাল্ট আপনারা এই মাসের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এই মাসেরই কিন্তু কম বেশি আপনি ধরে রাখুন যে 15 তারিখের আগে কিন্তু পিলির রেজাল্ট আসতে চলেছে। এটা এই মুহূর্তের বিশেষ একটি অফিসিয়াল আপডেট। wbcs 2023-এর পিলির রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে, পিলির রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে। জুলাইয়ের মোটামুটি 15 তারিখের মধ্যে পিলির রেজাল্ট দিয়ে দেওয়া হবে। আর তা না হলে কখনোই কিন্তু এক্সাম ডেট যেটা দেওয়া হয়েছে আগস্টের মিডিলে, সেই ডেট কিন্তু মেনটেন করতে পারবে না পিএসসি। এটাই আপাতত আমাদের দেখার যে তাহলে wbcs 2023-এর পিলির রেজাল্ট ঠিক কবে নাগাদ আসতে পারে। আমরা আপনাদেরকে বারবার বলে দেওয়ার চেষ্টা করছি wbcs 2023-এর যে পিলির ডেট ছিল সেটা কিন্তু ছিল মোটামুটি ডিসেম্বরে। তো সেক্ষেত্রে 6.5 মাস অতিক্রান্ত হয়ে গেছে, যে কোনো মোমেন্ট এবার কিন্তু রেজাল্ট প্রকাশ করতে পারে পিএসসি বোর্ড। তো এটাই আপনাদেরকে বললাম যে আপনারা প্রস্তুত থাকুন, wbcs 2023-এর পিলির রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে। অনেকেই এমন রয়েছেন যারা কিন্তু 90 থেকে 110-এর মধ্যে নাম্বার ক্যারি করতে পারছেন, সেই কারণে তারা অনেকটাই চাপের মধ্যে রয়েছেন। পিলি কিন্তু তারা ক্লিয়ার করতে পারবেন কিনা এটা নিয়ে একটা সংশয় তাদের মনের মধ্যে থেকে যাচ্ছে। সেই কারণেই মূলত পিলির রেজাল্ট এতটা গুরুত্বপূর্ণ। আপনারা মোটামুটিভাবে মেন্সের যে ডেট দেওয়া রয়েছে সেই মেন্সের ডেটের জন্য প্রিপারেশনটা এখন থেকে শুরু করে দিন, মেন্স এক্সামের জন্য প্রিপারেশন নিতে থাকুন। তারই পাশাপাশি এটুকু জেনে রাখুন যে wbcs 2023-এর পিলির রেজাল্ট খুব শীঘ্রই পিএসসি বোর্ড প্রকাশ করতে চলেছে। এই মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করতে হবে এবং যে টাইম শিডিউল প্রকাশ করা হয়েছে মেন্সের জন্য সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে এই মাসেরই 15 তারিখের মধ্যে আপনাদের জন্য কিন্তু রেজাল্ট আনতে চলেছে WBPSC। তো পরবর্তীতে wbcs 2023-এর পিলির রেজাল্ট প্রকাশ সম্পর্কিত যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbcs 2023 নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।